বন্ধু প্রাণ বন্ধু রে, কত ভালো বাসি রে তোমার। বলেন না, প্রাণ বন্ধু ও প্রাণ বন্ধু রে, কত ভালো
বন্ধুরে কত ভালোবাসি তোমারে,
ওরে তোমার যে ভালোবাসি আমার মনে বাজান বলবো কি, তোমার ছবি দয়ে রাইখাছি প্রাণের মুর্শিদ মুর্শিদ কতই ভালো। নবীজি মদিনা শরীফ এমন ছিলাম তেমন আছি তেমনই থাকবো, দুনয়নে দেখে দেখে মনে জুড়াইব। না, দুনয়নে দেখে দেখে মনে জুড়াইব। আমি যেমন ছিলাম তেমন আছি তেমনই থাকবো, আমি যেমন ছিলাম তেমন আছি তেমনই থাকবো, দুনয়নে দেখে দেখে মন জুড়াইব। আল্লাহু আকবার। ওরে আমি ছিলাম শুরুতে কি? আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নবী শুরু কয়টা?
তিনটা।
আরে আমি ওরে ছায়ায় কায়ায় এক হইয়া যায় আর সে আজিমে। চলে গেলেন রাসূলুল্লাহ, ফিরে এলেন বাইতুল্লাহ। এর মাঝে সাতাশ বছর হইয়াছে গত। আমার আল্লাহ বলেন আমার হাবিব আমারই লাগছে নি?
মতো।
হ্যাঁ, একেবারে লাগছে। দোস্ত আরো কিছু
সময় থাকো,
মনের স্বাদ মিটাইয়া
তোমায় দেখবো, দাঁড়াও দাঁড়াও মুহাম্মদ,
একটু ইয়া আমার নয়ন ভরে
তোমায় দেখবো।
এটা তো পারেন, পুরো একটা গজল কর না, একটু দাঁড়াও
দাঁড়াও ইয়া মুহাম্মদ, ভরে তোমায় দেখবো।
এক রাত্র নবী ছিলেন উম্মে হানির ঘরে, জিবরাইল আসিয়া তখন বলে বিনয় করে, ডেকেছেন আল্লাহ পাকে মেরাজে যেতে হবে। মেরাজে গেলেন নবী, আলাপন হলো সবই। বিদায় কালে আল্লাহ তাআলা বলেন বেকার আর আমার আল্লাহ বলেন দেখার সাধ মিটল না আমার। দোস্ত আরো কিছু
সময় থাকো,
দোস্ত আরো কিছু সময় থাকো, মনের স্বাদ মিটাইয়া
তোমায় দেখবো, দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ,
একটু আমার নয়ন ভরে
তোমায় দেখবো।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মেরাজের খবরটা ভাইয়া, মেরাজের খবর ভাইয়া মনরে খবর লইয়া জিবরাইল নবীর কাছে হইছে দাখিল, দেখে নবী আছে রে ঘুমাইয়া। জিবরাইল মনে মনে চিন্তা করে বসলো নবীর পায়ের কাছে যাইয়া রে মেরাজের খবর পাইয়া চমকিয়া উঠিলেন নবী মুস্কি হাসি দিয়া রে মেরাজের খবর পাইয়া। আল্লাহু আকবার কর। তাইলে আমার নবী গেছে দাওয়াতে, জালা জুড়াই না রে কন্যা, জালা জুড়াই
না,
জালা জুড়াই
না রে।
ওর ভিতরে নাই গাছে আগুন আমার নবীর প্রেমের রে জ্বালা জোড়াই না, জ্বালা জোড়াই না রে। এটা যার অন্তরের মধ্যে যেই জ্বালা আছে অন্যবাসী কেউ জানবে না। সে যার জ্বালা এক সে জানে, মনের ব্যথা বুঝবে কে মুর্শিদ বিনে। ওরে ভাইতাম যদি মনের জ্বালা কহিতাম আমি গোপনে, ওরে ভাইতাম যদি মনের জ্বালা কহিতাম আমি গোপনে, মনের জ্বালা বুঝবে কে বন্ধু বিনে। ওরে আমি যেদিন হইতে বন্ধু গো হারা, শুধু বুকি সিরিয়া দেখে না গো তোরা। ওরে জীবন তো কই ইয়াসি মরা মুর্শিদ বাজানে বিহলে, ওরে জীবন তো কই ইয়াসি মরা রেজবি বাবা বিহলে, মনের ব্যথা বুঝবে কে মুর্শিদ বিহলে। আল্লাহু আকবার কর।
আল্লাহু আকবার।
অসুবিধা আসলে খারাপ লাগে এটা হলো
নূর নবী খোদ কাবার কাবা, হাবা মারহাবা বলো মারহাবা মারহাবা, মারহাবা বলো মারহাবা মারহাবা।
মারহাবা মাদারে জন্য বুয়াতে ওরে দ্বিতীয় খণ্ডেরই মাঝে ওরে প্রমাণ আছে নূর মুজাসসাম আদম সফির বাবা, প্রমাণ আছে নূর মুজাসসাম
আদম সফির বাবা।
মারহাবা মা বলো মারহাবা মারহাবা, এ ফায়দা হলো নূর নবী খোদে কাবার কাবা, ফায়দা হলো
নূর নবী খোদ
কাবার কাবা।
মারহাবা মারহাবা বলো মারহাবা মারহাবা।
এখন আমার নবী দামি হইয়া যায়, ফাড়াফাড়ি করে, কুদাকুদি করে, কিন্তু আমি জানতে চাই রে, পাথর যার গোলামি করে, খানায় কাবা যার গোলামি করে, হাকিকতের কাবা হইল সোনার মদিনা।
সুবহানাল্লাহ।
নবী আপনার দরবারে এই আশামি
হাজির হইয়াছি
বলে না, আল্লাহর নবী আপনার দরবারে এই
দরবারে, আসামি হাজির হইয়াছি।
ওরে দাঁড়িয়ে আপনার এজলাসে মিনতি করি নবী কর জোরে, যাবিন পাওয়ার আশায় হাজির হইয়াছি। আল্লাহর নবী আপনার দরবারে এই আসামি।
হাজির হইয়াছি।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমরা সবাই আগুন হারাম, হ্যাঁ কি আছে না?
আছে।
হাদিস শরীফে আছে নবীরে দেখলে জাহান্নামের আগুন হারাম, কিন্তু কোন কিতাবে আসেনি আল্লাহরে দেখলে জাহান্নামের আগুন হারাম।
না।
হ্যাঁ নাই, এটা আল্লাহর শান না। কারণ নবীরে দেখলে স্বপ্ন যোগে যদি কেউ দেখে তাহলে জাহান্নামের আগুন হারাম, জান্নাত তার জন্য ওয়াজিব হইয়া যায়। এটা শুধুমাত্র আমার নবী নয় রে, আমার নবীর পেশাব মুবারক, গাম মুবারক, রক্তে মুবারক জান্নাত দিয়া দিছে।
সুবহানাল্লাহ।
দেখছেন নি? আপনারা জানেন উহুদের জমিনে নবীজির দান দান মুবারক যেখানে শাহাদাত বরণ করছে, নবীজির রওজা মুবারক থেকে উত্তর দিকে প্রায় দেড় থেকে দুই কিলোমিটার, কয় কিলোমিটার? দেড় থেকে দুই কিলোমিটার উত্তর দিকে উহুদের ময়দান। যে উহুদের ময়দানের পাদদেশে আমার নবীজির চাচা সাইয়্যিদুশ শুহাদা হযরত আমির হামজা সহ সত্তর জন বেশকম সাহাবা কেরামের মাজার শরীফ সেখানে আছে।
সুবহানাল্লাহ।
আসেনিও আছে। আমার নবী বলেন উহুদের পাহাড় আমারে ভালোবাসে, আমি উহুদের পাহাড়ে ভালোবাসি। সুবহানাল্লাহ কন্যা। হাযা বাবে জান্নাত, এটা হলো জান্নাতের একটা দরজা। জান্নাতের কিটা? একটা দরজা। কোনটা? উহুদের ময়দান। জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উহুদ মালিক আমার নবীরে আল্লাহ বানাইছে।
সুবহানাল্লাহ।
একদল লোকের গায়ে আগুন জ্বলে, কারণ আমার নবীরে কেন কেন এত সম্মান দিল? ঠিক নিও?
ঠিক।
সম্মান সে আমার নবীর বড়। নবীজি হইলেন শ্বশুর, নবীজি হইলেন জামাই, আবু বকর হইলেন শ্বশুর। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবু বকর কিটা?
শ্বশুর।
নবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার ছোট মেয়ে আয়েশা সিদ্দিকারে মাত্র ছয় বছর বয়সে আমার নবীর কাছে শাদী দিছে, আর নয় বছর বয়সে নবীজির ঘরে উঠাইয়া দিছে। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা হইল কে? নবীজির শ্বশুর। এখন আবু বকর আমার নবীর কদম মোবারকে হাত দিছে, আমার নবী একটা ডাক দিয়া কয়, ইয়া আবা বকর, আবু বকর, আমি হইলাম আমি হইলাম জামাই আর আপনি হইলেন শ্বশুর। শরীয়তের নিয়ম হইল শ্বশুরের পায়ের মধ্যে জামাইয়ে সালাম করে। শরীয়তের নিয়ম কিটা? হ্যাঁ, জামাইয়ের শ্বশুরের পায়ে সালাম করে, এটার নাম হইল শরীয়ত। আর আবু বকর নবীর কদমে হাত রাখছে, আমার নবী কয় এতদিন তো আপনি আমার শ্বশুর হন নাই, শ্বশুর হওয়ার পরে আপনি কেন আমার কদমে আমার পা মুবারকের মধ্যে আপনি হাত দিলেন? আবু বকর কয় ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি আমার জামাইও এবং আপনি আমার নবীও। আল্লাহু আকবার। না, শরীয়ত যদি নবীর জন্য হইতো আবু বকর শ্বশুর হইয়া নবীর পায়ে সালাম করত না। দেখছেন? আসলে বুঝেনি, বুঝার তো কথা। প্রেম যার ভিতরে আছে সে তো না বুঝতে পারে না, কেউ ঠিক নেই?
জি।
প্রেম যাদের ভিতরে, মোহাব্বত যাদের ভিতরে আছে, শরীয়তে এক নম্বর, হাকিকতে নরমে এক নম্বর হইল আবু বকর, যার মনটা বড় নরম। গরমে এক নম্বর হইল ওমর। হ্যাঁ, গরম। যেই মহল্লার মধ্যে দিয়া যাইতেন চল্লিশ দিন পর্যন্ত শয়তান গন্ধ পাইলে আইতো না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
গরমে এক নম্বর হইল উমর, সম্পদে এক নম্বর হইল ওসমান গনি। এর লাগে গনি শব্দের অর্থ হইল ধনী।
হুম।
গনি অর্থ কিটা? ধনী। সম্পদে এক নম্বর হইল ওসমান, আর এলেমে এক নম্বর হইল শেরে খোদা মুশকিল কুশা মাওলা আলী।
আলী।
দেখছেন? সাইরে কিটা? এক নম্বর।
এক নম্বর।
আয় হায়, এই উমর মক্কা মদিনা শরীফে একজন ইহুদি একজন মুসলমানের ঝগড়া লাগছে। লাগার পরে নবীর কাছে বিচার লয়ে গেছে। নবী রায় দিছে ইহুদির পক্ষে। কার পক্ষে রায় দিছে? ইহুদির পক্ষে রায় দিছে। ইহুদির পক্ষে যখন রায় দিছে তখন ওই মুসলমানের নবীদের বিচারটা পছন্দ হয় না, উমরের কাছে গেছে। এটা ফৌজদারি আদালত, কথা বলছেন নি? উমরের কাছে গেছে, যাই এখন হুজুর নবীর কাছে গেছি, এই পুরা ঘটনা কইছে। নবী কয় ঠিক আছে, আমার আদালতে তো বিচার আছে, তুমি দাঁড়াও, আমি একটু ঘরের থেকে। ঘরে গেছে, যাই তরোয়ালটা হাতে লইছে, একটা কোবে করলাম এটা। মদিনাতে সমস্ত মানুষ কানাঘুষা করে উমরে মুসলমানরে কল্লা কাইটা লাইছে। আমার নবীর কাছে যখন খবরটা গেছে, নবীজি একটা মুস্কি হাসি দিয়া কয়, এরে উমর রে গালি দিও না রে, উমরের ব্যাপারে মন্তব্য কইরো না, এই জন্য তো উমরে ফারুকে আজম। উমরে কয় যে নবীরে মানে না, তার বিচার হইল কতল কইরা দেওয়া।
নবীর বিচার মানে না মানে নবীরে মানে না। নবীর বিচার মানে না অর্থ কিটা?
নবীর মানে না।
নবীরে মানে নাই। গভীর মনোযোগ। এই জন্য উমর গরম। আহারে উমর ওই দিন থেকে হইল ফারুকে আজম। আল্লাহু আকবার কর।
আল্লাহু আকবার।
এই জন্য নরমে এক নম্বর আবু বকর, গরমে এক নম্বর উমর, সম্পদ এক নম্বর উসমান গনি, এলেমে এক নম্বর শেরে খোদা মুশকিল কুশা মাওলা আলী। তোমরা খবর জানোনি যারে আল্লাহ মা ডাইকাছে ফাতেমা জননী। আল্লাহু আকবার কোন।
আল্লাহু আকবার।
ইমাম হাসান হুসাইন তারি সন্তান নয়নের মোহনি। ইমাম হাসান হুসাইন তারি সন্তান নয়নের মোহনি।
নয়নের মনি জাননি।
তোমরা খবর জানোনি যারে আল্লাহ মা ডাইকাছে ফাতেমা জননী। খাতুনে জান মা ফাতেমা শরীয়তের দৃষ্টিতে প্রথম নারী হইলেন মা হাওয়া। কেডা? মা হাওয়া। হাকিকতে প্রথম নারী হইলেন খাতুনে জান্নাত মা ফাতেমা। আল্লাহু আকবার কোন। ফাতেমা না হইলে দুনিয়ার নারী জগতের নারীর সূচনা হইত না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরে কেমনে রে কিভাবে শরীয়ত এক জিনিস, হাকিকত হইল আরেক জিনিস। দুনিয়ার সমস্ত নারীদের প্রতি মাসে মাসে ঋতুস্রাব হায়েজ হয়, কিন্তু জগতের মধ্যে একটা নারী আছে রে যার জীবনও হায়েজ হয় না, তিনি হইলেন খাতুনে জান্নাত মা ফাতেমা। এই জন্য ফাতেমার একটা লকব হইল ফাতেমা তু তাহেরা। ফাতেমা তু তাহেরা। তাহেরা শব্দের অর্থ হলো পবিত্রকারিণী, যিনি পবিত্র বানায়। তো মা ফাতেমা পবিত্র হয় কেমন? জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাবার আমার গভীর মনোযোগ। হযরত মাওলা আলী শেরে খোদা মুশকিল কুশা, যিনি হইলেন এই হাতের লাঠিটা নিয়ে সদাই সর্বদা চলতেন। কিতাবের মধ্যে আছে রে, দুনিয়ার ওজনে হাকিকতের ওজন হইল আশি মন ওজন। সুবহানাল্লাহ কন্যা। কার? শেরে খোদা মুশকিল কুশা মাওলা আলী হাতের লাঠি। হযরত আলী কয়, আমি যদি ইচ্ছা করি উহুদের পাহাড়টা একাতে টাল দিতে পারি। জোরে কন্যা সুবহানাল্লাহ। উহুদের পাহাড়টা কি আপনার এক কিলোমিটার দুই কিলোমিটার নেই, সাড়ে নয় কিলোমিটার লম্বা। এই উহুদের পাহাড়টা নবীজি দোয়া করছে, উহুদের পাহাড়টা একসময় স্বর্ণের পাহাড় হইব। এই জাজিরাতুল আরবে যখন অভাব দেখা দিবে তখন ওই পাহাড়টা স্বর্ণের পাহাড় হবে, তারা এই স্বর্ণ বিক্রি করে আবার ধনী হবে।
আল্লাহু আকবার কোন। আসলে কি ওয়াজ বুঝেন না? আমার কথা বুঝেননি?
হুজুর জনাব।
বুঝতে কোনো অসুবিধা হয়নি? এই শেরে খোদা মুশকিল কুশা মাওলা আলী রে আমার, তিনি বলতেছেন আমি যদি ইচ্ছা করি এলেম এক নম্বর কেমনে হইছি, আমি ইচ্ছা করলে সূরায়ে ফাতিহা মানে আলহামদুলিল্লাহ সূরার আর তাফসীর যদি আমি লেখি, আল্লাহর কসম সত্তরটা উঠে কিতাব দিয়ে বোঝাই করে নিতে। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীজির দরবারের মধ্যে এক লোক যাইতেছে, পথের মধ্যে দেখা হইল শেরে খোদা মুশকিল কুশা মাওলা আলী। কথাটা খেয়াল করে, আলীর পথের মধ্যে দেখা, আলী ডাক দিলেন, এ নবীর সাহাবা তুমি কই যাইতেছ? ওই নবীর দরবারে যাইতেছি। কয় তুমি একটা কাজ করো, তুমি দাঁড়াও, হ্যাঁ তোমার সঙ্গে আমার একটা জরুরি কথা আছে। কি কয়? জরুরি কথা আছে, তুমি একটু দাঁড়াও, তোমার সঙ্গে জরুরি কথা আছে। ওই সাহাবা কইতেছে না এ আলী, এখন তোমার কথা শোনার সময় শোনার সময় আমার নাই, আমি দরবারে রিসালাতের মধ্যে যাইতেছি, আমি আমার নবীর দরবারে যাইতেছি, তোমার কথা শোনার এখন সময় আমার নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। কই তোমার কথা শোনার সময় এখন আমার নাই, আমি এখানে আমি এই নবীজির দরবারে যাইতেছি। কার দরবারে? নবীজির দরবারে। আলী আবার ডাক দিলেন, ও নবীর সাহাবী তুমি দাঁড়াও। আলী কইতেছে তুমি দাঁড়াও। ওই সাহাবা কয় না রে না, আমি নবীর দরবারে নবীর কদমে যাই, আমি তোমার ডাকে সাড়া দিতাম সম্ভব নয়। তিন নম্বরের সময় শেরে খোদা মুশকিল কুশা মাওলা আলী একটা ডাক দিয়া কয়, নবীর সাহাবী রে, নবীর কাছে একবার গেলে আমি আলীর কাছে দুইবার আসা লাগবো। কি কইছে? নবীর কাছে একবার গেলে মনে রাখিস আমার কাছে দুইবার আসা লাগবে। ওই সাহাবা আরে কি রে, আলীর কাছে কইলাম আমি নবীর কদমে যাইতেছি, তারপরও আলী আমার এত বড় একটা কথা কইল, নবীর কাছে একবার গেলে বলে আলীর কাছে দুইবার যাওয়া লাগবে। নবীজির দরবারের মধ্যে যখন গেছে শেরে খোদা মুশকিল কুশা মাওলা আলী তো মনের মধ্যে কষ্ট, ওই সাহাবাজন নবীর কদমে গেছে, যাইয়া সালাম দিছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, নবী গো আপনার কদমের মধ্যে আমি হাজির। নবীজি ওই সাহাবারে দেখে তাবাসসুম মুস্কি একটা হাসি দিল। এখন ওই সাহাবা মনের মধ্যে একটু কথা উঠে পড়ে, এর নবীজি যে আমারে মুস্কি হাসি দিল, কিছুই তো বুঝলাম না। এখন নবীর দরবারে গেছে, এখন নবীর কাছে গেলে যাইয়া যদি ওই বিচারটা দেই, নবী হইলেন জামাই আর আমার দয়াল নবী হইলেন শ্বশুর। জামাইয়ের বিরুদ্ধে যদি শ্বশুরের কাছে বিচার দেই, শ্বশুরের মনে তো কষ্ট যাইতে পারে। নবীজির দরবারে আমি কথাটা কইতাম না, পথের মধ্যে যে আলী দেখাটা হইয়া যেই কথাটা আমারে বলল, এখন নবীর দরবারে আমি বিচারটা দিতাম না, আলীকে যাইয়া কথাটা আমি জিজ্ঞেস করব।
ওই নবীজির দরবারে তিনি যাইতেছে এবং নবীর কদমে আছে, কিন্তু তার মনের মধ্যে জল্পনা কল্পনা চলতেছে। আইরে এই শেরে খোদা মুশকিল কুশা মাওলা আলী আমার যে কথাটা কইল, নবীর কদমে একবার গেলে, আরে নবীর কদমে একবার গেলে আলীর কাছে বলে দুইবার আসা লাগবো। এখন এত বড় একটা বড় কথা বললো, এখন আমি কি করি রে? নবীর কাছে আমি জিজ্ঞাসা না কইরা নবীর কথাটা শুনলে মনে কষ্ট পাইব, আমার নবীর জিজ্ঞাসা করতাম না, আমি আবার আলীর কাছে যাইয়া কথাটার রহস্যটা কি আমি জিজ্ঞাসা করব। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা কত এই কথাটা শুনলে কষ্ট নেওয়ার কথা না আমার নবীজি? হ্যাঁ, আলী কথাটা কইল, নবীর কাছে একবার গেলে আলীর কাছে দুইবার যাওয়া লাগবো। আমি কইতেছি আলী রে, হে আলী, আমি নবীজির দরবারে যাইতেছি, তোমার কথা শোনার এখন আমার সময় নাই। জোরে আল্লাহু আকবার। এই যখন এই সাহাবা নবীর দরবারে থেকে যখন ফিরে আসলেন, আসার পরে আলীর কাছে আসে, আলীর কাছে আইয়া কয়, ও শেরে খোদা মুশকিল কুশা আলী, আমি না কইছি আমি নবীর দরবারে যাইতেছি, আপনি মনে কেন কষ্ট নিলেন? কষ্ট নিয়ে আপনি মনে কইলেন নবীর কাছে একবার গেলে আপনার কাছে দুইবার আসা লাগবে। এই আলী, এটার রহস্যটা কি আমি একটু আপনার কাছে আমি জানতে চাই। শেরে খোদা মুশকিল কুশা মাওলা আলী একটা ডাক দিয়া কয়, নবীর সাহাবী রে, এরে আমি কোনোদিন মিথ্যা কথা বলি না রে, এরে আমি যেই কথাটা কইছি এখন ওই কথাটা বলি, নবীর কাছে একবার গেলে আমি আলীর কাছে দুইবার আসা লাগবে। নবীর সাহাবা কইতেছে, আহারে হুজুর একটু কন্যা, এটার রহস্যটা, এটার বেদরা আমি একটু জানতে চাই, আপনি কথাটা আমারে কেন কইলেন, আমাকে একটু বুঝাই এখন। আল্লাহু আকবার। এই মাওলা আলী তিনি হইলেন এলেমে এক নম্বর। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই শেরে খোদা মুশকিল কুশা মাওলা আলী একটা ডাক দিয়া কয়, নবীর সাহাবী গো, তুমি কি জানো না আমার নবীজি কইছে আনা দারুল হিকমাতে ওয়া আলিয়ুন বাবুহা, আমি কইলাম ঘরের মারেফাতের শহর, মারেফাতের ঘর, ওই মারেফাতের ঘরের দরজা কইলাম আমি শেরে খোদা মুশকিল কুশা মাওলা আলী।